মানে সাভারকারের কি ভূমিকা ছিল স্বাধীনতা সংগ্রামে, এটা আমি সত্যি জানতে চাই, বুঝতে চাই। মানে স্বাধীনতা সংগ্রামে সাভারকারের কি ভূমিকা ছিল? আমি বলবো সাভারকারের ভূমিকা কি আছে এই নিয়ে বিজেপিকে, মানে স্বাধীনতা সংগ্রামে বিজেপিকে বলুন না দু চারটে বই দিয়ে যাবে, আমি পড়তে চাই, আমি সত্যিই পড়তে চাই।
না, আপনাকে দিয়ে যাওয়ার জন্য
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি পড়তে চাই যে সাভারকার এই মুভমেন্টের সঙ্গে যুক্ত ছিল এবং এই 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 করেছে, মুচলেকা দেওয়া ছাড়া এই এই করেছে, আমি তাহলে সত্যিই কৃতজ্ঞ থাকবো তাদের কাছে যে তার স্থান মহাত্মা গান্ধীর উপরে এই কারণে হওয়া উচিত, মানে সমস্ত একদম দেশের উপরে সর্বাগ্রে সাভারকার।
জাতীয় পতাকা।
আপনাকে বলবো আর এস এস সম্বন্ধে ইয়ে হলে এই এই যে নুরানির এই দা আর এস এস এই বইটা একটু পড়ে নেবেন, একদম সুন্দর করে আর এস এস সম্পর্কে জানতে পারবেন। আমি দেখুন, আমি আর এস এস আমি যদি কোনো কিছু সম্পর্কে জানতে হয় এটা তো পড়তে হয়। আমি আর এস এস সম্পর্কে জানার জন্যই বিভিন্ন জায়গা থেকে বই সংগ্রহ করি। এই এই যে ধরুন এই যে নুরানির নাম অনেকেই মানে জানেন এবং খুব স্বাভাবিকভাবে। এই এছাড়াও দেখবেন এই দুজন মানে বিদেশি লেখকের আর এস এস সম্পর্কে বই। আমি বলছি যে সাভারকারের সম্পর্কে, মানে সাভারকারের কি ভূমিকা ছিল স্বাধীনতা সংগ্রামে, এটা আমি সত্যি জানতে চাই, বুঝতে চাই। মানে স্বাধীনতা সংগ্রামে সাভারকারের কি ভূমিকা ছিল আমাকে দিয়ে যান, সত্যিই পড়তে চাই, পড়ে বুঝতে চাই। মানে আমরা তো মানে খুঁজে পাচ্ছি না, সত্যিই খুঁজে পাচ্ছি না। আমাকে বলুন যে এইখানে এই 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 বই, এই এই ওই ইতিহাসবিদের বই, এই বিদেশি লেখক লেখকের এই বই, যেখান থেকে আপনি রেফারেন্স পাবেন যে সাভারকার তার কি কন্ট্রিবিউশন ছিল স্বাধীনতা সংগ্রামে, কি সাংঘাতিক কন্ট্রিবিউশন, যার স্থান হবে নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বোস, মহাত্মা গান্ধীর এবং দেশের জাতীয় পতাকার উপরে। মানে আমি জাস্ট জানতে বুঝতে চাই। দেখুন, আর এস এস নতুন করে ইতিহাস লিখতে চাইছে, আর আর এস এস অর্গানাইজেশনটা ভালো করেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাদের বিভিন্ন ধরনের সংগঠন রয়েছে এবং বিভিন্ন উইংস রয়েছে। আমি এই এই বিদেশি লেখকের বই থেকে যে তাদের কিভাবে মানে গ্রোথ হয়েছে সেটা মানে দেখছিলাম, এবং সাংঘাতিক গ্রোথ তাদের, সেই গ্রোথ নিয়ে, এবং তারা বিভিন্ন সেক্টরে যে কাজ করেন বিভিন্ন এরিয়ায়, সে কি স্টুডেন্ট এরিয়া, স্টুডেন্ট অ্যাডভোকেট, জুডিশিয়ারিতে, পাবলিক হেলথে, labour, farmer, agriculture, social service, history, children's cultural organisation, educationist, politics, all round village development, cow protection. হ্যাঁ, এই এখানে দিয়েছে ছত্রিশটা অর্গানাইজেশনের বিভিন্ন অর্গানাইজেশনের নাম: অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ স্টুডেন্ট, অখিল ভারতীয় অধিবক্তা পরিষদ অ্যাডভোকেট, আরোগ্য ভারতী পাবলিক হেলথ, ভারতীয় মজদুর সংঘ লেবার, ভারতীয় কিষাণ সংঘ ফার্মার এগ্রিকালচার, ভারত বিকাশ পরিষদ সোশ্যাল সার্ভিস, ভারতীয় ইতিহাস সংকলন যোজনা হিস্ট্রিতে কাজ করে। এই যে বিভিন্ন সেবা ভারতী সার্ভিস, লিটারেচারে সাহিত্য পরিষদ, সামাজিক সংরক্ষা কি সোশ্যাল ইউনিটি, এইরকম করে বিভিন্ন বিদ্যা ভারতী এডুকেশন, বিজ্ঞান ভারতী সায়েন্স সায়েন্টিস্ট, বিভিন্ন এরিয়াতে কাজ করে। এবং তাদের যে কিভাবে এই যে গ্রোথ হয়েছে, শাখার সংখ্যা বৃদ্ধি করে, এবং এই ইনক্লুডিং পশ্চিমবঙ্গে টাইম টু টাইম উনিশশো আটাত্তর সালে কত শাখার সংখ্যা ছিল এবং এই দেখুন আস্তে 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 শাখার সংখ্যা কিভাবে বেড়েছে, আবার কিছুটা সময় কমেছিল, এই দেখুন শাখার সংখ্যা কমেছিল, আবার বেড়েছে। এখন তো র্যাপিড গ্রোথ, সব থেকে বেশি বেড়েছে এই পশ্চিমবঙ্গে। ফলে আরএসএস প্রচারে আছে, তার কারণ তাদের বিভিন্ন সেক্টরে কাজ করার লোক আছে, ফলে আরএসএস প্রচারে এগিয়ে আছে, অন্যান্য সংগঠনগুলো তাদের থেকে প্রচারে পিছিয়ে। আরএসএস বিশাল অর্গানাইজেশন, এ নিয়ে কোনো সন্দেহ নেই, বিভিন্ন সেক্টরে কাজ করে, সমস্ত এই যে বললাম সমস্ত সেক্টরে কাজ করে। ফলে আরএসএস প্রচারে সাভারকারকে দেশের সব থেকে বড় হিরো বানিয়ে দেবে, কিন্তু প্রকৃত সত্য কি তাই? আমি বলছি প্রকৃত সত্য আপনারাই বের করুন।
মানে আপনার একটা কয়েকটা বই চাই বিজেপির থেকে উপহার হিসাবে, পড়ে দেখবেন, কিন্তু সেটা বই হতে হবে। বিবেক অগ্নিহোত্রী বা এই ধরনের কোনো ডিরেক্টরের the সাভারকার ফাইলস বলে সিনেমা হলে চলবে না।
আমি না দেখুন, আমি আমি বলছি দেখুন, আমি তো আর অত মানে ওই কি বললেন ওই আজকে যার ওই ইয়ে ও তো ড্রামা করতে এসছে, যাই হোক। দেখুন আমি বলছি যে ইতিহাসবিদের বই পাঠান, যেখানে সত্যি সত্যি প্রকৃত মানে আর এস এস শিক্ষিত ইতিহাসবিদ নয়, প্রকৃত ইতিহাসবিদের বই, যেখানে সত্যি সত্যি সাভারকারের কন্ট্রিবিউশন সম্পর্কে কোনো তথ্য, প্রকৃত তথ্য পাওয়া যায়, মুচলেখা বাদে। দেখুন প্রকৃত তথ্য সত্যিই পড়তে। আর এস এস দেখুন একটা অর্গানাইজেশন এত বৃহৎ অর্গানাইজেশনে পরিণত হলো, কেন হলো? আমার তো জানার আগ্রহ রয়েছে এবং সেই জন্যই জানার জন্যই পড়ি। তা সেই সংগঠনের যাকে যাকে মনে করছে আইডল, তাদের সম্পর্কে তথ্য জানার মানে আকাঙ্ক্ষা থাকবে, সেটাই স্বাভাবিক। কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে তার কন্ট্রিবিউশনের উপর ভিত্তি করে মহাত্মা গান্ধীর উপরে তার ছবি, মানে রাদার ভারতবর্ষের জাতীয় পতাকার উপরে ছবি চলে গেছে, টুপিটা প্রায় জাতীয় পতাকার উপরে। এই যে স্থান দিয়েছেন, স্থান দেওয়ার পিছনে কারণ কি? বিতর্ক তৈরি করেছে, কোনো দরকার ছিল না। ক্ষমতায় ক্ষমতায় আছেন, থাকুন না, যেভাবে ক্ষমতায় থাক পেয়েছেন, আর তো কিছুদিন থাক।
লালকেল্লা থেকে।
ভোটটা যদি ঠিকঠাক হয়, ঠিকঠাক যদি হতো তাহলে কি পরিণতি হতো ভালো করে আমার থেকে ভালো বিজেপি নেতারা জানে। সামনে ইলেকশনে ভোট ঠিকঠাক হলে কি হবে আমার থেকে ভালো পরিণতি বিজেপি নেতারা জানে। দিলীপ ঘোষকে জিজ্ঞাসা করবেন, আরো ভালো জানে।